রমজানকে কেন্দ্র করে নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষ কেনাকাটা করছে। এরপরে এখন মোটামুটিভাবে তাদের প্রসাধন সামগ্রী এবং ঈদকে বরণ করার জন্য ঈদ উপলক্ষে কেনাকাটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মার্কেটে আমেজ আছে ক্রেতা সাধারণের। বাচ্চার জন্য কাপড় নিব, বাচ্চার পছন্দসই নেওয়ার জন্য বাচ্চাকে সহ নিয়ে এসেছি। বাচ্চার ফ্রক, ইন্ডিয়ান আইটেম কি আসছে এটা দেখে চুজ করে নিব আর কি।
পাকিস্তানি যেগুলা মুরজা, তারপর হচ্ছে তাওয়াক্কেল, তারপর হচ্ছে আপনার রামসা, এই পাকিস্তানি ব্র্যান্ডগুলোর চাহিদা বেশি। ক্রেতারা ওই এই কাপড়গুলোর যেহেতু ডিমান্ড, এগুলো বেশি চাচ্ছে। তো আমরাও যথাযথ কালেকশন করে রাখছি, পর্যাপ্ত কালেকশন আমাদের কাছে আছে।
আসলে সব কিছুর তো দাম বেড়ে গেছে, তো কাপড়ের মান অনুযায়ী হয়তো দামটা তারা রাখবে আশা করছি।
এবছর রমজান শুরু হয়েছে এক তারিখ, পাঁচ তারিখের মধ্যে ওদের স্যালারি হয়েছে। সুতরাং সব কাস্টমারে যারা জব হোল্ডার আছে ওরাও স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারছে এবং ঈদ বোনাস পাবে ঈদ রমজানের লাস্টে, সেই হিসাবে ঈদটাও নির্বিঘ্নে উদযাপন করতে পারবে।
ও গত বছর যে প্রোডাক্ট সেম প্রোডাক্টের এই পাঁচশো থেকে এক হাজার দাম বেশি। যেমন পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা যেগুলি ছিল এগুলি এখন ছয় হাজার পাঁচশো টাকা সাত হাজার টাকার মতো হয়ে গেছে। কিছু হয়েছে আর কিছু বাকি আছে, এখনও ট্রায়াল করতেছি আর কি। যদি সাধ্যের ভিতরে হয় তাহলে অবশ্যই নেব। আর আরও ঘোরাঘুরি করে দেখতেছি কোথায় কম দামে বা বেশ দামে পছন্দনীয় হলে আমি নিয়ে নেব।
আমাদের আসলে শবে বরাত থেকে বেচা কেনা শুরু হয়েছে। আপনার প্রচুর জাম, আপনারা সবাই আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, না নিলেও আসলে দেখে যাবেন।
আমাদের এমনি মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালোই কাস্টমারের সাড়া দেখা যাচ্ছে। প্রতিদিন নিয়মিত কাস্টমার বেড়েই যাচ্ছে আর কি, মোটামুটি জমে উঠতেছে মার্কেট। এমনি সব ধরনের আইটেমই মোটামুটি প্রত্যেকটা দোকানে ভরপুর দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাস্টমার আসে এখন। চাহিদা বিশেষ করে পাকিস্তানি ড্রেসগুলোর চাহিদা একটু বেশি, ইন্ডিয়ান বুটিক্স আইটেমেরগুলো একটু বেশি, দেশীয় আইটেম আছে, সব মিলে মোটামুটি কাস্টমারের চাহিদা অনুসারে নিচ্ছে আর কি।
দেখো, ঘুরে ঘুরে দেখো।
অন্যান্য বছর তো আমরা লক্ষ্য করেছি এই সময়গুলোতে ক্রেতার চাপটা একটু কম, বাট এবছর আমরা তুলনামূলক সবভাবে সেটা বাড়তি পাচ্ছি। মোটামুটি ভালোই চাপ যাচ্ছে প্রথম রোজার পর থেকেই। এখন কাস্টমারের একটু চাপ বাড়ছে, আশা করছি দিনকে দিন আরও বাড়বে।
গত বছরের নেই এবছরও ক্রেতা সমাগম আমাদের মার্কেটে খুবই বেশি। তবে এবারের ঈদে অগ্রিম কেনাকাটা মানুষ শুরু করে দিচ্ছে ইনশাল্লাহ। তো আমরা খুবই আশাবাদী যে আজকের দিনে যে কাস্টমার, এর চেয়ে আরও আগামীতে আরও বেশি কাস্টমার হবে ইনশাল্লাহ।